নির্বাচনের কয়েক ঘন্টা আগে উত্তপ্ত নন্দীগ্রাম। নির্বাচনের মাত্র 50 থেকে 60 ঘন্টা আগে উত্তপ্ত হয়ে উঠল নন্দীগ্রাম। বুধবার গভীর রাতে সোনাচূড়া এলাকায় সশস্ত্র বাইক বাহিনীর হামলায় বিজেপির এক মহিলা কর্মীর মৃত্যুকে কেন্দ্র করে উত্তেজনা ছড়ালো। অভিযোগ, ওই হামলার জেরে গুরুতর জখম হয়েছেন আরও বেশ কয়েকজন বিজেপি কর্মী। এদের মধ্যে একজনের অবস্থা আশঙ্কাজনক হওয়ায় তাকে কলকাতায় স্থানান্তরিত করা হয়েছে। এই ঘটনাকে কেন্দ্র করে ব্যাপক উত্তেজনা ছড়িয়ে পড়েছে গোটা এলাকায়। বিজেপি অভিযোগ করেছে, লোকসভা নির্বাচনের প্রাক মুহূর্তে নন্দীগ্রামকে অশান্ত করে তুলতে তৃণমূল আশ্রিত দুষ্কৃতীরা এই তাণ্ডব চালিয়েছে। যদিও সেই অভিযোগ অস্বীকার করেছে। সেই সাথে এই ঘটনার জন্য বিজেপির আদি নব্যের গোষ্ঠী কোন্দলকে দায়ী করেছে।
পুরোটা তৃণমূল কংগ্রেস দলের অভিষেক বন্দ্যোপাধ্যায় এর জন্য দায়ী। কালকের তিনি এখানে এসে যে প্ররোচনামূলক বক্তব্য রেখেছিলেন, তার প্রেক্ষাপটের ভিত্তি করে গতকাল রাত্রি প্রায় 2টোর সময় আল্লাজি দেবু রায়, সোনাচূড়া অঞ্চলের সভাপতি, তার নেতৃত্বে মনসা বাজারে ভারতীয় জনতা পার্টির উপরে আক্রমণ করবে কর্মী সমর্থকদের উপর। রাধারানী আড়ি মারা গেছেন, সঞ্জয় আড়ি মৃত্যুর সঙ্গে পাঞ্জা করছেন, কলকাতাতে অ্যাডমিশন হয়েছেন। এছাড়াও পাঁচজন এখানে গুরুতর অবস্থায় আছে, তাদের চিকিৎসা চলছে।
ব্যুরো রিপোর্ট, Ekhan Sangbad.